আরশের ছায়াতলে কোন বান্দাগুলি থাকবে? আল্লাহ রাব্বুল আলামিন আরশের নিচে, হাশরের মাঠে আরশের নিচে, আরশের ছায়ার তলে সাত শ্রেণীর মানুষদেরকে রাখবেন। কয় শ্রেণী? সাত শ্রেণী মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এরকম আল্লাহর আরশের ছায়াতলের নিচে রাখবেন। তাদের কোনো কষ্ট হবে না, তাদের কোনো মুসিবত হবে না, তারা আফসোস করবে না। প্রথম নাম্বার হল যিনি ন্যায় বিচার করেন। আজ যদি সমাজে ন্যায় বিচার থাকতো তাহলে জেনাকারী কমে যেত। আজ যদি সমাজে ন্যায় বিচার থাকতো সেক্ষেত্রে চুরি বাটপাড়ি কমে যেত, ঠিক কিনা কোন? ন্যায় বিচার সমাজে নাই বিধায় এই জন্য জেনাকারী বেড়ে যাচ্ছে। ন্যায় বিচার নাই দেখে চগলখড়ি এবং চুরি করা, ডাকাতি করা বেড়ে যাচ্ছে, ঠিক কিনা কন? দ্বিতীয় নাম্বারে যে তার যৌবনকাল আল্লাহর ইবাদতে অতিবাহিত করেছে, যে তার যৌবনকাল আল্লাহর ইবাদতে উপাসনা অতিবাহিত করেছে, এই ব্যক্তি আরশের ছায়ার তলে থাকবে। যৌবনকাল পেয়েছ যুবক ভাইয়েরা আমার, খেয়াল করবেন, যৌবনকাল পেয়েছেন, এই যৌবনকালটা আল্লাহর ইবাদতে কাটায় দেওয়া লাগবে। যৌবনকালে ইবাদত করলে কি উপকারিতা? আল্লাহ তাআলা যৌবনকালের ইবাদতটা পছন্দ করেন। যৌবনকালের ইবাদতটা আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন। এই জন্য যৌবনকালটা আল্লাহর কাছে অতিবাহিত করা লাগবে। যৌবনকালে ইবাদত করলে এরকম নামাজে মনোযোগী হওয়া যায়, নামাজে কি পড়তেছেন এটা বোঝা যায়। বৃদ্ধ যখন হয়ে যাবেন, আপনি যখন নামাজে দাঁড়াবেন, এমত অবস্থায় এদিক সেদিক তাকাবেন, ঠিক কিনা কর? আমার মসজিদে, এই মসজিদে এরকম কিছু মুসল্লি রয়েছে, এরকম নামাজে দাঁড়ায়, আবার এদিক সেদিক তাকায়। আছে রে ভাই, আছে আছে আছে।
নামাজে দাঁড়াই, এদিক সেদিক তাকাই।
নামাজে দাঁড়াই, আমি
আমি আসরের নামাজ পড়ানোর জন্য মসজিদে আসছি। আসার পরে এরকম আসরের আজান আমি দিয়েছি। দেওয়ার পরে একটু পরে কারেন্ট চলে গেছে। এমত অবস্থায় একজন বৃদ্ধ ব্যক্তি এরকম নামাজের এই যে কাতার যেটা আছে, প্রথম কাতার, দ্বিতীয় কাতার, চতুর্থ কাতার, উনি দ্বিতীয় কাতারে দাঁড়াইছে। দাঁড়ানোর পরে নামাজ পড়তেছেন। এমত অবস্থায় কারেন্ট চলে গেছে, চলে গেছে। তারপরে কিছুক্ষণ যাতে উনি যখন রুকুতে গেছে, রুকুতে যাওয়ার পর রুকু থেকে উঠছে, যেই না উঠছে এই না কারেন্ট চলে আসছে, যেই না রুকু থেকে উঠছে কারেন্ট চলে আসছে। উনি নামাজ পড়তে পড়তেই বলতেছে, এই কারেন্ট আসছে। দেখছেন, আল্লাহ তাআলা এই জন্যই যৌবনকালের ইবাদতটা পছন্দ করে, বৃদ্ধকালের পছন্দ করে না। তেমন বৃদ্ধকালের পছন্দ করে না। বৃদ্ধকালে ওযুই ঠিক মতো করতে চায় না। বৃদ্ধকালে এরকম হাত এরকম সোজা করতে হবে, ব্যাকা হয়ে যায়। বৃদ্ধকালে এরকম নামাজের সময় আল্লাহু আকবার বলছে, নিয়ত বাঁধছে, এদিক সেদিক তাকাচ্ছে, ফ্যান কয়টা, লাইট কয়টা, সুইচ কয়টা, এইগুলা দেখছে। আর যৌবনকালে সব দিকে ধ্যান খেয়াল অনুযায়ী সে নামাজটা পড়তেছে। এই জন্য আল্লাহ তাআলা যৌবনকালের ইবাদতটা পছন্দ করেন। দ্বিতীয় নাম্বার কি? যে তার যৌবনকাল আল্লাহর ইবাদতে অতিবাহিত করে, উপাসনা করে। তৃতীয় নম্বরে মসজিদের সাথে অন্তর সংযুক্ত থাকে। এমত অবস্থায় চিন্তা করে যে আমার তো এরকম নামাজ তো শেষ হয়ে গেল, নামাজ শেষ করার পরে বাসায় যেতে হবে, যাবার পরে আবার মসজিদে আসতে হবে। আবার বাড়িতে যখন গেল, যাবার পরে এরকম চিন্তা করতেছে যে আমি তো মসজিদে যাব, আমার এখানে ভালো লাগতেছে না, এই জায়গায় আমার ভালো লাগতেছে না, আমি মসজিদে যাব, মসজিদে আমার মন টানতেছে। এরকম মন সংযুক্ত থাকা, মসজিদের টান তার ভিতরে রাখা, তার ভিতরে সবসময় জাগে, সবসময় অন্তরে জাগে যে মসজিদে যাব, তাছাড়া এটা ভালো লাগছে না। সবসময় মসজিদের দিকে টানে, অন্তর সংযোগ রাখে। এই নামাজ হয়েছে মসজিদে, অন্তর সবসময় মসজিদের সাথে সংযোগ থাকে এই ব্যক্তি।
চতুর্থ নম্বরে আল্লাহর জন্য পরস্পরকে ভালোবাসা। যে কোনো অবস্থায় আমরা মনে করেন একজন ব্যক্তি কোরআনের কথা বলে, একজন ব্যক্তি আলেম, বড় আলেম, কোরআনের কথা বলে, এই ব্যক্তিকে আমি ভালোবাসি এই কথা বলা যাবে না। বলতে হবে আল্লাহর জন্য ভালোবাসি, যিনি কোরআনুল কারিমের কথাগুলি শ্রোতাদেরকে শুনে শোনায়। ঠিক কিনা কোন? যে ব্যক্তি কোরআনুল কারিমের আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণ করে করে শোনায়, ওই ব্যক্তিটাকে আমি ভালোবাসি এই বলবে না, আল্লাহর জন্য ভালোবাসি। কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহর কাজ করে বিদায় তাকে আল্লাহর জন্য আমরা ভালোবাসি। ঠিক কিনা কোন? 5 নম্বরে দানশীল। এমনও দানশীল আছে এরকম দান করে আবার বলে মাইকে বলে দাও আমি দান করলাম, এটা স্মার্ট ভাব লাগবে না, বলে দাও রফিকুল মিয়া দান করতেছে 1 লক্ষ টাকা মসজিদের জন্য, এরকম। মানে ওই কি করে যে আমি মসজিদে দান করলাম, এটা লোকজনকে আবার জানাচ্ছে। ক্যারে মিয়া, জানানোর কি দরকার? দানশীল এমন হতে হবে যে ডান হাতে দান করলে বাম হাত যেন টের না পায়। এই মানুষকে গোটা জাতিকে শোনাচ্ছে আমি দান করেছি, এই মসজিদে আমি কত কি দিয়েছি জানো, এরকম বলা যাবে না। দান করবেন এমনভাবে আল্লাহর সন্তুষ্টির জন্য, এবং ডান হাতে দান করবেন বাম হাতে যেন টের না পায়। আপনি যে গোটা জাতিকে শোনায় লাভ কি? কথা কোন ঠিক কিনা? 6 নম্বরে পবিত্রতা প্রতি অবিচল ব্যক্তি। এখানে আপনি 5 ওয়াক্ত নামাজ পড়েন সব সময়। যুবক ভাইয়েরা, যুবক ভাইদের কথা বলা হয়েছে, পবিত্রতার প্রতি অবিচল ব্যক্তি। যুবক ভাই শুধু নয়, চাচাদেরকেও বলেছেন, দাদাদেরকেও বলেছেন, সব শ্রেণীর লোকদেরকে বলতেছেন। সব সময় পবিত্রতার প্রতি অবিচল ব্যক্তি পবিত্রতা থাকতে চায়, নরনারীর দিকে তাকাতে চায় না, নারীর দিকে তাকানোর মন চায় কিন্তু তাকাতে চায় না, এরকম ব্যক্তি পবিত্র, অন্তর পবিত্র থাকা লাগবে। ঠিক কিনা কোন? অন্তর পবিত্র রাখা লাগবে। এই অমুক নারীর দিকে তাকাচ্ছে, তাকেই আছে, তাকানোই যাবে না। ঠিক আছে, পবিত্রতা মানে পবিত্রতার প্রতি অবিচল থাকা লাগবে। 7 নম্বর, যে নির্জনে আল্লাহর ভয়ে ক্রন্দন করে, কান্না করে। কখন কান্না করে? তাহাজ্জুদের সময়। তাহাজ্জুদের সময় এই ব্যক্তি কান্না করে। এই ব্যক্তি 7 নম্বরে তাহাজ্জুদে কান্না করবেন। বিভিন্ন নফল নামাজ, বিভিন্ন যেগুলো নামাজগুলো রয়েছে, এগুলো নামাজের পর হাত তুলে কান্নাকাটি করবেন। কার জন্য? আল্লাহর কাছে কাঁদবেন। যে ব্যক্তি নির্জনে আল্লাহর ভয়ে কান্দে, ক্রন্দন করে, এই ব্যক্তিটা আরশে আজিমের ছায়া তলে থাকবে। এই সাতটা শ্রেণী, এই সাত শ্রেণীর মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের আরশের ছায়ার তলে থাকবে, থাকবে। এই জন্য প্রিয় ভাইরা আমার, এই সাত শ্রেণীর মধ্যে আপনি আমি কত নাম্বারে আছি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য আমরা যারা নেই থাকার চেষ্টা করি। আল্লাহ তাআলা তৌফিক দেখ, বলেন আমিন।